যেমন, কথা যার রুচি যেমন সেটা তার খাবারের রুচিতেই, চলাফেরার রুচিতেই সব জায়গাতে প্রকাশ পায়। যত ভালোই ওয়াজ করেন, যত ভালো কথাই বলেন, কথায় আছে মুসির নজর কোথায়? জুতায়। তো এক শ্রেণীর মানুষ আছে ওয়াজ যতই ভালো করে কন, মনে করবি হুজুরকে আমাদেরকে বলে গেল। আরে পাগল, তোমাকে টার্গেট করে ওয়াজ করা লাগবে, কোন দুঃখে করা লাগবে? তুমি কে? তুমি এমন কি হয়ে গেছো যে তোমাকে নিয়ে আমার কথা বলতে হবে? আমি তো আসছি আল্লাহর কোরআনের কথা বলতে, আমি তো তোমাকে নিয়ে কথা বলতে আসিনি। কিন্তু ওরা কথা এসে পায়ে পা দিয়ে ঝগড়া করে, পায়ে পা দিয়ে ঝগড়া করে। এরকম কিছু লোক ট্যাগ লাগাইয়া দেয়, হুজুর এইটা বললো ওইটা বললো। হ্যাঁ ভাই, শোনেন আগে, শোনেন আগে, শুরু থেকে শেষ পর্যন্ত না শুনে মন্তব্য করা যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। চলুন আলোচনা করব, জবান ছেড়ে সবাই তেলাওয়াত করুন আমার সাথে মহাব্বতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।